Um, Maulana Bhashani's role to accelerate the violence in general level. Maulana ভাসানীর সাধারণ পর্যায়ে সহিংসতা বৃদ্ধিতে কি ভূমিকা ছিল?
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি আসলে মৌলানা নামে পরিচিত হলেও তিনি কোনো মৌলানা ছিলেন বা আলেম লোক ছিলেন না, মাদ্রাসা পড়ুয়া লোক ছিলেন না।
কি বলেন, তাই?
হ্যাঁ,
<laughs> ও, আমি তো জানতাম যে উনি মৌলানা ছিলেন, মানে মাদ্রাসা।
না, আসলে তা না। ওনার নাম ছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, কিন্তু উনি করতেন প্রো চাইনিজ রাজনীতি, মানে উনি কোনো ইসলামী রাজনীতিও করতেন না, উনি করতেন চাইনিজ কমিউনিজমের রাজনীতি এই দেশে। এবং সেই দিক থেকে আদর্শিকভাবে মৌলানা ভাসানী সাহেবকে আমরা ইসলামের পক্ষের কোনো শক্তি মনে করব না। এবং তিনি খুব দূরদর্শী লোক ছিলেন, এটা সত্য, রাজনৈতিক দূরদর্শিতা তার মধ্যে ছিল। এবং তিনি এই যে আমাদের পূর্ব পাকিস্তান চলে গেল এবং এটা বাংলাদেশ হলো, সেটা তো ভালো কথা হতে পারে যে এর ভিতরে কোনো ভালাই আছে নিশ্চয়ই, তবে এই দেশকে বিচ্ছিন্ন করা, একটা হলো পাকিস্তানকে দুভাগে ভাগ করে ফেলা, এটা একটা ব্যাপার। পাকিস্তান একটা উইং তার হারিয়ে ফেলল, এটা একটা ব্যাপার। সেটা ছিল ইন্ডিয়ান গভর্নমেন্টের লক্ষ্য। ইন্ডিয়ান গভর্নমেন্ট অবশ্যই শুরুদিন থেকেই এটা চাইতো যে পাকিস্তান ভেঙে যাক, সেটা ভেঙে গেছে এক অর্থে। অন্যদিকে আমরা যারা এটাকে স্বাধীনতা বলে জানি, তাদেরও কিন্তু মনোকামনা পূর্ণ হয়েছে, তারাও দেশ পেয়েছেন আলহামদুলিল্লাহ। এই ব্যাপারে রাজনৈতিক দ্বিমত ছিল অনেকেরই, রাজনৈতিকভাবে যেমন জামাত ইসলামী, তখন কিন্তু এইটা মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে পাকিস্তান হওয়ার আগেই তিনি বলেছিলেন যে পাকিস্তান হবে সেটি অত্যন্ত ভালো কথা, separate homeland homeland for Muslims, এটার দরকার ছিল। সেই সময় যখন ইংরেজরা এই দেশকে সেরেফ হিন্দুদের হাতে দিয়ে যেতে চাচ্ছিল, তখন মুসলমানরা প্রমাণ করেছিলেন যে এটা কেবলমাত্র হিন্দুদের বসবাসের জায়গা না, এখানে মুসলিম নামে একটি জাতি আছে। টু নেশন থিওরি বলে এটাকে, দ্বিজাতি তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্ব দিয়ে বুঝিয়েছিলেন। তখন একে বাংলা শেরে বাংলা এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক তখন বড় ক্ষমতাধর লোক ছিলেন। এই দুই বাংলা নিয়ে তিনি প্রধান ছিলেন। তো তিনিও এই চেষ্টা করেছিলেন যে এই দ্বিজাতি তত্ত্ব সত্য প্রতিষ্ঠা, সত্য প্রমাণিত হয়। হ্যাঁ, ইংরেজরা ফাইনালি দেখেছে যে এই দেশে দুটি জাতি আছে, একটা মুসলিম আর একটা হিন্দু, এর ভিত্তিতে এ দেশ হয়েছে। কিন্তু এইটাকে মুসলিম এবং হিন্দু এই দুই জাতি আছে এটা প্রমাণ করার পক্ষে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ রাহেমাহুল্লাহ তাআলা। আল্লাহ তাআলার এক বান্দা, উনি পিওর মুসলমান ছিলেন এবং সহি ইমানদার ছিলেন এবং সহি মানায় তিনি চেয়েছিলেন যে পাকিস্তান হোক একটি ইসলামী রাষ্ট্র, এবং সেই জন্য তিনি বলেছিলেন যে চোদ্দোশো বছর আগেই এই আমাদের দেশের যে সংবিধান সেটি তৈরি হয়ে আছে, আর সেটি উনি দেখিয়েছিলেন আল কোরআন উঁচু করে যে এই হলো সেই সংবিধান, এই সংবিধান।
মাশাআল্লাহ,
কিন্তু আমরা সেই দেশ পেয়েছিলাম এটা ঠিক, কিন্তু দেশ সেভাবে টিকে থাকতে পারেনি। একদল চেয়েছিল যে বাংলাদেশ নামে কোনো দেশ হবে না বা আমরা চাই না, এটা তাদের কথা ছিল না। তাদের কথা ছিল যে এই যে এখানে যেন মানে আমরা ইন্ডিয়ার গোলামে পরিণত না হই, এটা পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে এর ইন্ডিয়ার গোলামে যদি পরিণত হই তো আজকে যতটুকু আমরা উচ্চবাচ্য করতে পারি তাও হয়তো করতে পারবো না। এবং that was fact, এবং এটা হয়েছে, এটা হয়েছে, পরবর্তীতে এটা দেখা গেছে, দেখেছি।
আমরা দেখেছি জি
এইটাকে যারা দেখাতে চায় যে এরা একাত্তরের মানে মানবতা বিরোধী শক্তি এবং এরা অন্যায় করেছে, হ্যাঁ, এই সমস্ত জিনিস হচ্ছে পলিটিক্যাল ব্যাপার, রাজনৈতিকভাবে এটাকে একটা কালার দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আল বদর, রাজাকার।
আসলে তারা এটা চাননি, তারা বাংলাদেশ নামক কোনো স্বাধীন দেশ হোক এটাতে তাদের কোনো আপত্তি ছিল না, যদি সেটা ইন্ডিপেন্ডেন্ট হয়, সেটা যদি স্বাধীন হয়, সেটা যদি ইন্ডিয়ার গোলাম না হয়, তাহলে সে দেশ আমাদের আমাদেরও কাম্য। তারাও এটা চেয়েছিলেন সেই সময়। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী খুব দূরদর্শী রাজনৈতিক নেতা ছিলেন, যেটা আমি আগেই বলেছি। তবে শেখ মুজিবুর রহমানের মতো এ ধরনের মানে বিলাপ দিয়ে, ধোকা দিয়ে একটা রাষ্ট্র গঠন করার যে মানসিকতা, সেটা তার ভিতরে কখনো দেখা যায়নি। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী জাতীয়ভাবে দেশের মানুষের কাছে সমাদৃত ছিলেন এবং অধিকাংশ মানুষ তাকে ভালোবাসত।
কিন্তু ইতিহাসে দেখা যায় যে ইতিহাস যদি চাই কোনো গুগলে বা কোথাও, তাহলে দেখা যায় যে মৌলানা ভাসানী এমন সব বক্তৃতা রাখতেন যে অসহিষ্ণুতার সৃষ্টি হতো। তো এটা কতদূর উত্তেজনা সৃষ্টি করতো মানুষের মধ্যে, সরি সহিংসতার সৃষ্টি করতো, যে উত্তেজনার সৃষ্টি করতো।
সহিংসতার সৃষ্টি সহিংসতার সৃষ্টি
তো এটা কেমন যে লুটপাট বা ভাঙচুর, এটা কি সত্যি কিনা?
না, আমি এরকম কিছু দেখিনি। তবে একটা গ্রুপ এখানে অবশ্যই ছিল যারা বুর্জোয়া বিরোধী, ওই কমিউনিস্টিক মুভমেন্টের মতো। তাদের কথা ছিল মানুষ দুই শ্রেণী, শ্রেণী সংগ্রাম, দুই শ্রেণীর মানুষ আছে, একদল হচ্ছে বুর্জোয়া আর একদল হচ্ছে কৃষক শ্রমিক, মানে বঞ্চিত মানুষ। এটা দেখানো হতো। এবং বঞ্চিত মানুষেরা যেন, যারা ওয়েল টু do মানুষ, তাদের ধন সম্পদ লুট করে নিয়ে যায়, এ ধরনের একটা উস্কানিমূলক বক্তব্য বক্তব্য দেওয়া হতো। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সরাসরি এমন কোনো বক্তব্য যদি দিয়েও থাকেন, আমার সেটা জানা নেই।
এটা তো কমিউনিজমের ছিল, কমিউনিজমের ছিল যে যারা ধন ধনবান তাদের ধন লুটপাট করে গরিবের মধ্যে বিতরণ করা, তো ওটা তো ওনার, কিন্তু এটা তো মৌলানা ভাসানীর সাথে এটার তো কোনো রিলেশন তখন ছিল না।
রাইট, না না না, উনি এটার ইনিশিয়েটর ছিলেন না এবং উনি এই পথে কাজ করেছেন সেটাও জানা না।
জি
তা তা ওনার কাজ ছিল, উনি ছিলেন চীনপন্থী রাজনীতিবিদ, তো চীনের ভিতরে এই ধরনের কোনো কিছু ছিল না। আজকেও চীন যেমন বাংলাদেশকে সহযোগিতা করতে চায়, সেটা হলো যদি হিন্দুস্তান কর্তৃক বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হয় বা বিপন্ন হতে চায়, তাহলে সে সেক্ষেত্রে চায়না সহযোগিতা করবে। এবং same is the case with Pakistan. পাকিস্তানেরও কথা হচ্ছে যে আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা ভালো কথা, এবং পাকিস্তানের জন্য দুঃখ প্রকাশ করেছে কয়েকবার, তাদের যা ত্রুটি বিচ্যুতি হয়েছে, তবে তারা এইটা ইন্ডিয়া গ্রাস করে নিয়ে যাবে এইটা তারা হতে দিতে চায় না। এই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছেন। এবং এটা সবাই জানে যে হিন্দুস্তানের সম্পর্ক তার কোনো প্রতিবেশীর সঙ্গে স্বাভাবিক নাই এবং সবাই তার শত্রু হয়ে গেছে বলা যেতে পারে।
জি।
এবং same is the case with Bangladesh.
জি
বাংলাদেশকেও তারা সেই সঠিকভাবে দেখছেন না। যদি দেখতেন তাহলে শেখ হাসিনার মতো একজন নাম করা অপরাধীকে তারা আশ্রয় দিতেন না এবং তার আশ্রয়ে থেকে এদেশে রাজনীতি পরিচালনা করার সুযোগ দিতেন না।
জি জি
তারা এটা করছে, এটা তারা ভুল করছে, কারণ তাদের উচিত ছিল যে এদেশের জনগণ যাতে হিন্দুস্তানের বিরোধী না হয় সেই চেষ্টা করা, কিন্তু তারা এটা করে ফেলেছে।
জি
তারা এটা প্রমাণ করেছে যে যারা বাংলাদেশের দেশপ্রেমিক তারা অবশ্যই ইন্ডিয়ার এই কুশাসনের বিরুদ্ধে, মোদী শাসনের বিরুদ্ধে তারা এটা প্রমাণ করেছে।
জি।